Hello friends, welcome to our channel vlog. তো আজকে ছিল অনেক দিন বাদে একটা ভিডিও, একটা Unboxing করবো, ঠিক আছে? ট্রলি ব্যাগ আসছে আমার, তো সেইটা তোমাদেরকে Unboxing করে দেখাবো, আর কি কোম্পানির কত কি সাইজ, ঠিক আছে, সব কিছু তোমাদেরকে দেখাবো আর বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ safari safari একটা ট্রলি ব্যাগ অর্ডার করেছিলাম, আসি দুদিন আগেই, আর ওপেন বক্স ডেলিভারি ছিল, তাই যে ওপেন করা আছে। তো চলো এবার বক্সটা ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভিতরে মহারাজ বসে আছে, তাহলে এটাকে বের করে যাক। হ্যাঁ, সাইডে করে দিই। এই যে দেখতে পাচ্ছ ট্রলি ব্যাগ। তো চলো তোমাদেরকে আগে সাইজ দেখাই দিই, ঠিক আছে? এই যে সাইজ পঁয়ষট্টি সেন্টিমিটার লম্বা আর চওড়া আছে পঁয়তাল্লিশ সাতাশ সেন্টিমিটার। এই যে এই লম্বাটা হচ্ছে পঁয়ষট্টি সেন্টিমিটার, আর এই যে চওড়া, এই যে চওড়াটা এইটা হচ্ছে তোমার পঁয়তাল্লিশ সেন্টিমিটার, ঠিক আছে? আর এই দিকেরটা সাইডে হচ্ছে এই সাতাশ সেন্টিমিটার। এই যে দুটো দুটো করে, দুটো চারটে, আর দুটো চারটে, মোট আটটা হুইল আছে। আর রঙটা দেখতে পাচ্ছ আকাশের মধ্যে ম্যাট করা আছে, ঠিক আছে? দেখতে তো ভালোই বটে। safari কোম্পানির, জানোই তো safari কোম্পানি মানে একটু ভালো কোম্পানি বটে। আর এটা আমি একটু অফার পাইছিলাম, তার জন্য একটু দামটা কম পড়েছে। দামটা সেটা উনিশশো টাকা, এখন একটু দামটা হয়তো বেশি হয়ে গেছে। তো চলো আগে এটা খুলে দেখাই, ঠিক আছে? আগে দেখাই যে পাসওয়ার্ড দেওয়া আছে এখানে, ঠিক আছে? সবাই জানো যারা ট্রলি ব্যাগ ইউজ করো তার সবাই জানো এইখানে একটা পাসওয়ার্ড থাকে। তো যার যেমন পাসওয়ার্ডের সেটিং করা যায়, এটা কোম্পানির সেটিংই তো এখন, তাহলে কোম্পানির সেটিং এখন সব জিরো জিরো করা আছে। তো আগে যে নাম্বারটা জিরো জিরো করে দিই, তো জিরো জিরো করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে পুশ লেখা আছে, তো এই যে পুশ করে দিলাম, আর চেন কিন্তু ওপেন হয়ে গেল, চেনের লক। তো চলো এবার এটাকে চেনটা খুলে যাক। তো চলো চেনটা খুলে যাক, ভিতরে সাইজটা কত কি বড় দেখা যাচ্ছে, ওপেন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ভেতরের জায়গাটা বেশ বড়ই বটে। আর এইদিকে একটা খাপ দেওয়া আছে, এইখানে ছোটোখাটো জিনিসপত্র করার পরে এখানে চেন দিয়ে দিতে পারো, এই যে চেন। তো এই যে চেন, এই চেনটা খুলে পরে এইখানে একটা খাপ আছে, এখানে জিনিসপত্র গোটানো যাবে এখানে, আর এইখানেও জিনিসপত্র গোটানো যাবে। এইখানে বেল্ট দেওয়া আছে আর এইখানে চেন দেওয়া আছে। তো কোয়ালিটিও বেশ ভালোই বটে।
তো এই যে চেনটা লাগাই পরে দুটোকে একসঙ্গে এমনি করে ফিক্সড করতে হবে, ঠিক আছে। এটাকে পোস্ট করে এই দুটোকে একসঙ্গে দাবতে হবে। এই যে লক হয়ে গেছে। এই লক করার পর সেটিংটাকে এই যে নাম্বারগুলো আছে এগুলো যেমন খুশি তুমি এগুলো করে দাও, যাও নাম্বার করে দিলে আর কিন্তু এখানে পুশ করা যাবে নেই। তো এটা পুরো লক হয়ে গেল। আর এই যে দেখছো এদিকে একটা হ্যান্ডেল আছে তোলার জন্যে, আর এই সাইডে একটা, এই সাইডে একটা হ্যান্ডেল আছে, ঠিক আছে, মানে এটাকে তুললে জন্য যাওয়ার জন্যে। আর যেটা তোমার চালাইলে যাওয়ার জন্যে হ্যান্ডেলটা, এটা হচ্ছে এই যে এইটা, এটা পুশ করে তোলো, এটা একটা স্টেপ উঠলো, আর একটা স্টেপ উঠবে, এই যে দেখতে পাচ্ছ সে লম্বা। তো এইপরে তুমি এমনি করে টানে টুনে নিয়ে যাও, ইজিলি চলবে। এর কারো যদি মনে করো যে একটু হাইটটা ছোটো করতে হবে, তা হালকা দাবাও, এমনি নিয়ে যাও, তা হালকা তুলে এই হালকা ডাউন হয়ে গেল। যদি লম্বা করতে হয় আরেকবার দাবো, তুলে দাও, লম্বা। তো এটা ডাউন করে দাও, ধরে এমনি করে নিয়ে যেতে পারো।
তো চলো ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর একটু শেয়ার করে দাও, আর যারা নতুন সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন জন্যে টাটা, বাই বাই।